ভাইয়ের জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, চারটির উত্তর দিতে পারলে আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট আছে। ভাইয়ের পরিচয় আগে জানি। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
বাসা কোথায়?
বাসা হচ্ছে মহিপুর ইউনিয়ন পরিষদ।
মহিপুর, ওকে। তাহলে আমাদের বিষয়টা তো বুঝছেন, পাঁচটা প্রশ্ন করবো আপনাকে। তো 1 নম্বর প্রশ্ন, নামাজ কাদের ওপর ফরজ?
নামাজ যারা মুসলমান তাদের উপরেই ফরজ। মুমিন।
মুসলমান?
মুসলমানদের উপর নামাজ ফরজ।
ওকে, তা মানে কয় বছর থেকে নামাজ শুরু ফরজ হয়?
10 বছর।
10 বছর, ওকে। প্রথম প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, জেনা করার শাস্তি কি?
জেনা করার শাস্তি এটা তোমার জানা নেই।
ওকে, আমরা পরের প্রশ্নে যাচ্ছি। কবরের তিনটি প্রশ্ন এবং উত্তর।
কবরের তিনটি প্রশ্ন, একটা প্রশ্ন হচ্ছে, মান রব্বুকা, মানে তোমার রব কে?
এখানে দেখেন, এই সামনে দেখেন। জি।
আমাদের রব তো হচ্ছে আল্লাহ। মান দিনুকা, জিজ্ঞেস করবো তোমার দিন কি?
মা দিনুকা।
হ্যাঁ, আমার দিন হচ্ছে ইসলাম। আর মান নবিয়ুকা, তোমার নবীকে? আমাদের নবী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওকে, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। 4 নম্বর প্রশ্ন আপনার জন্য, নবীজির দুধ মাতার নাম কি?
মা হালিমা।
কনফার্ম আপনি?
সাদিয়াতুল, হ্যাঁ, হালিমাতুস সাদিয়া।
হালিমাতুস সাদিয়া, absolutely right answer. সর্বশেষ প্রশ্ন আপনার জন্য, সর্বপ্রথম কোন নারী ইসলাম গ্রহণ করেছেন?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
উত্তরটি সঠিক হয়েছে। প্রিয় দর্শক, আমরা পাঁচটি প্রশ্ন করেছিলাম, উনি চারটির জবাব দিতে পেরেছেন। সুতরাং আমাদের পক্ষ থেকে, বিশেষ করে তাজুল ইসলাম আঙ্কেলের পক্ষ থেকে ছোট্ট গিফট ভাইয়ের জন্য।
কি অবস্থা, ভালো আছেন?
ধন্যবাদ।
ধন্যবাদ।